সময়টা ছিল স্নায়ুযুদ্ধের। পৃথিবী তখন দুই ভাগে বিভক্ত, একদিকে সোভিয়েত ইউনিয়ন, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে অবস্থান ছিল যুক্তরাষ্ট্রের। পাকিস্তানকে সব রকম সহায়তা দিয়ে গেছে তারা, এমনকি যুদ্ধে যুক্তরাষ্ট্রে ঝরাতে পারে এমন আলোচনাও ছিল। স্বাধীন বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা গড়ে ওঠে টানাপোড়েনের মধ্য দিয়ে। এমনকি ৭৪-এর দুর্ভিক্ষে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়েও নানামুখী আলোচনা আছে। কিন্তু আমরা যেটা দেখি যে সময়ের পরিক্রমায় এই সম্পর্ক দৃঢ় হয়েছে এবং এক পর্যায়ে বাংলাদেশের এক প্রধানতম উন্নয়ন অংশীদারে পরিণত হয় যুক্তরাষ্ট্র। এককভাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে যে পরিমাণ সহযোগিতা করেছে, খুব সম্ভবত বিশ্বের আর কোনো দেশ এতটা পরিমাণে করেনি। এবং আমরা যদি দেখি যে সময়ের পরিক্রমায়, কথাটা আবার বলছি যে বাংলাদেশে যে অর্থনীতি তার সঙ্গেও যুক্তরাষ্ট্রের একটা নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। এখন আমরা যেটা দেখছি যে আমাদের যে পোশাক প্রধান রপ্তানি পণ্য, এর প্রধানতম গন্তব্যস্থল হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি ট্যারিফ নিয়ে নানা রকম জটিলতা তৈরি হয়েছিল, কিন্তু বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র সে ব্যাপারে সমঝোতায় পৌঁছাতে সক্ষম হয়েছে, যেখানে যেটা দেখা যাচ্ছে যে ভারত কিংবা চীনের মতো অনেক দেশের সঙ্গেই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এখন পর্যন্ত সমঝোতা হয়নি। এটা বাংলাদেশের জন্য একটা বড় অগ্রগতি বলা যায় এবং বাংলাদেশের বিপদে আপদে সবসময় যুক্তরাষ্ট্র আসলে পাশে ছিল। এটা সম্পর্কের একটা দিক। আরেকটা ব্যাপার সবসময় আলোচিত হয় এবং আপনি দেখবেন যে পৃথিবীর বিভিন্ন দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূমিকা, সেটা নিয়ে সবসময় কথা চলে আসছে এবং এখন তো যুক্তরাষ্ট্রের যে সুপার পাওয়ার হিসেবে ভূমিকা সেটা কিছুটা কমে আসছে এবং আমরা যেটা দেখছি যে বিশ্ব অর্থনীতিতে চীনের একটা বিরাট উদ্ভাবনী শক্তি দেখা যাচ্ছে, কিন্তু সেই মুহূর্তেও আমার ধারণা পৃথিবীতে যুক্তরাষ্ট্রের মতো ভূমিকা আর কোনো দেশ রাখতে পারছে না। আপনি ভারত পাকিস্তানের যুদ্ধ বলেন, সেটা থামাতেও যুক্তরাষ্ট্রের প্রয়োজন হচ্ছে। গাজাতে যুদ্ধবিরতি কার্যকরেও মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা থাকছে। একক সুপার পাওয়ার হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ক্ষমতা বা এখতিয়ার, সেটা আসলে কেউ এখন পর্যন্ত চ্যালেঞ্জ করতে পারেনি। এই পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে অনুন্নত দেশগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূমিকা, সেটা নিয়ে নানা সমালোচনা সবসময় আছে। বিভিন্ন দেশের ক্ষমতার পালাবদলে রাজনীতিতে যুক্তরাষ্ট্র ভূমিকা রেখে আসছে এবং বাংলাদেশেও আসলে এর ব্যত্যয় হয়নি। কিন্তু আমি যেটা বলবো, এর অনেক কিছু মিথ, অনেক অনেক কিছু সত্য, অনেক কিছু গাল গল্প, অনেক কিছু যেটা বললাম সত্য আছে। আপনি খেয়াল করবেন যে বাংলাদেশে যারা মার্কিন রাষ্ট্রদূত ছিলেন তারা একটা বিশেষ কাভারেজ সবসময় পান এবং সেটা আপনি বার্নিকাট বলেন, সেটা যে রাষ্ট্রদূত আসলে যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে এসেছেন তাকে আমরা বিশেষ কাভারেজ পেতে দেখি এবং যেটা দেখা যায় যে বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের চেয়েও তারা বেশি মিডিয়া কাভারেজ পান এবং পিটার হাসের সময় এটা আসলে একদম একটা অন্য পর্যায়ে চলে গিয়েছিল। গেল 15 বছর ধরে বাংলাদেশের সঙ্গে, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের একটা বড় টানাপোড়েন ছিল। আমরা যেটা দেখি যে 14 সালের নির্বাচনে এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র একটা অবস্থান নিয়েছিল যে বাংলাদেশে যেন অংশগ্রহণমূলক নির্বাচন হয় এবং এই ব্যাপারে রাষ্ট্রদূত ড্যান মজিনা বেশ দৌড়াদৌড়ি করেছিলেন। তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম ব্যঙ্গ করে ড্যান মজিনাকে কাজের মেয়ে মর্জিনা বলেছিলেন। এটা আসলে খুবই অনভিপ্রেত একটা মন্তব্য ছিল, একটা বন্ধু দেশের রাষ্ট্রদূতকে নিয়ে এ ধরনের মন্তব্য করা। আমরা তখন ড্যান মজিনাকে দিল্লিতেও ছুটে যেতে দেখি, কিন্তু কাজের কাজ কিছুই আসলে হয় না। আওয়ামী লীগ একতরফা নির্বাচন করে নেয়। তখন অবশ্য জাতিসংঘের মধ্যস্থতা একটা সমঝোতা ছিল যে 6 মাস পর আরেকটা নির্বাচন হবে, কিন্তু আওয়ামী লীগ সেটাও আমলে নেয় না। এবং যথারীতি আমরা যেটা দেখি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থান, যে প্রচেষ্টা, সেটা চলতে থাকে যে বাংলাদেশে যেন অংশগ্রহণমূলক রাজনীতি হয় এবং বাংলাদেশের সব দল যেন নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়। কিন্তু 18 সালের নির্বাচনেও আমরা এখানে একটা বড় ধরনের কারচুপি দেখতে পাই এবং যেটা দেখা যায় যে দিল্লি আসলে বাংলাদেশ অনেকটা নিয়ন্ত্রণ করে, যদিও এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দিল্লি ভারতের খুবই ওতপ্রোত সম্পর্ক ছিল এবং বাংলাদেশের ক্ষেত্রেও আমরা বহু ক্ষেত্রে দেখি যে আমেরিকা মূলত ভারতের চোখেই বাংলাদেশকে দেখে। কিন্তু তারপরেও বাংলাদেশ প্রশ্নে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে মতবিরোধ স্পষ্ট হয়। শেখ হাসিনা সর্বশেষ জমানায়, বিশেষ করে জো বাইডেন যখন মার্কিন যুক্তরাষ্ট্রে ক্ষমতা আসে তখন গণতন্ত্রকে খুব অগ্রাধিকার দেওয়া হয় এবং আমরা যেটা দেখি যে বাংলাদেশের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ মার্কিন প্রশাসন নিয়েছিল, যেটা আমি এরই মধ্যে উল্লেখ করেছি যে পিটার হাসও খুবই দৌড়ঝাঁপ করেন এখানে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার জন্য, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র দৃশ্যত ব্যর্থ হয় এবং 24 সালেও শেখ হাসিনা এককভাবে একতরফা নির্বাচন করে ফেলেন। কিন্তু তারপরে 5ই আগস্টের অভাবনীয় অভ্যুত্থান আমরা দেখি, শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয় এবং অনেকে এই অভ্যুত্থানের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে নানা রকম কথাবার্তা বলেন। আমি ব্যক্তিগতভাবে ওইভাবে যুক্তরাষ্ট্র সরাসরি এই আন্দোলনে কোনো ভূমিকা রেখেছি সেটা দেখতে পাই না, কিন্তু এটা বোঝার জন্য আসলে রাজনৈতিক বিশ্লেষক বা কূটনৈতিক বিশ্লেষক হওয়ার প্রয়োজন নেই যে শেখ হাসিনার পতনে মার্কিন যুক্তরাষ্ট্র খুশি হয়েছে। কিন্তু এখানে একটা কিন্তু ছিল যে জো বাইডেন যখন হেরে যান নির্বাচনে এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসেন, তখন অনেকেই ধারণা করছিলেন যে বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি পাল্টে যাবে এবং অনেক আওয়ামী লীগ নেতা খুবই উল্লাসিত ছিলেন এবং কি শেখ হাসিনাকেও আমরা ডোনাল্ড ট্রাম্পের বিজয় নিয়ে কথা বলতে দেখি। আওয়ামী লীগ ভেবেছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে প্রফেসর ইউনূসের প্রতি মার্কিন সমর্থন প্রত্যাহার হয়ে যাবে এবং দিল্লিকে দিয়ে বাংলাদেশে আরেকটা বড় পরিবর্তন আওয়ামী লীগ করাতে সক্ষম হবে। কিন্তু আমরা যেটা দেখি বাংলাদেশের ব্যাপারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি আসলে তেমন কোনো পরিবর্তন হয়নি। আমি ব্যক্তিগতভাবে এটার একটা কারণ মনে করি যে বাংলাদেশ আসলে যুক্তরাষ্ট্রের যে প্রায়োরিটি লিস্ট সেখানে খুব বেশি গুরুত্বপূর্ণ কোনো দেশ না, এটা বাংলাদেশের অবস্থান অনেক পরের দিকে। এই জন্য বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের তেমন কোনো মাথা ব্যথা আছে বলে আমার মনে হয় না। কিন্তু একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে গণতন্ত্র হয়তো যুক্তরাষ্ট্র চায়, এটা কিন্তু নিশ্চিত করে বলা যায়। তো আমরা যেটা দেখি যে ট্রাম্প প্রশাসনের সময় বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক বজায় থাকে, বিশেষ করে ইউনূস সরকারের সঙ্গে। অন্যদিকে ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কটা এখন নানা রকম টানাপোড়েনের মধ্যে যাচ্ছে। আমাকে সরকারের একটি উচ্চ পর্যায়ে এবং মার্কিন দূতাবাস সংশ্লিষ্ট একটি সূত্র এটা নিশ্চিত করেছে যে কয়েক সপ্তাহ আগে বাংলাদেশে প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে একটা শক্ত মুভ ছিল বিভিন্ন মহলের, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সে সময় ইউনূস সরকারের পক্ষে একটা সুদৃঢ় অবস্থান নেয় এবং কঠোর বার্তা দেয় যে প্রফেসর ইউনূস সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র রয়েছে এবং প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ এর যুক্তরাষ্ট্র বিরোধিতা করে। এবং এরপরই আসলে দৃশ্যপটে নানামুখী পরিবর্তন আমরা দেখতে পাই। বাংলাদেশের ব্যাপারে এখন যুক্তরাষ্ট্রের যেটা অবস্থান বোঝা যায় যে বাংলাদেশের দেশে ইউনূস সরকারের প্রতি তাদের একটা নিরঙ্কুশ সমর্থন রয়েছে এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তাদের সমর্থন রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে একটা অবাধ নির্বাচন চায় এবং তারা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতার হস্তান্তর চায়। এই ব্যাপারে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত একটা দৃঢ় অবস্থানে থাকবে। অংশগ্রহণমূলক নির্বাচন বা আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তাদের তেমন কোনো আগ্রহ আছে বলে আমার মনে হয় না।